একটা মামলা যখন থানায় দিতে হয় তখন বাদীরও টাকা দিতে হয় এবং আসামিরও টাকা দিতে হয়, এবং যেই পক্ষ টাকা বেশি দিতে পারে তার পক্ষে এই তদন্ত দেওয়া হয়। আমি যদি এইটা যদি কোনো মিথ্যা বলে থাকি, আমি যদি কোনো এইটার অন্যায় বলে থাকি, তাহলে আমার সাজা হোক। আর যদি কেউ মনে করে যে না, এটা সময়ের দাবি, এটা সঠিক দাবি, তাহলে এটা বাস্তবায়ন করার জন্য আমি জোরালো দাবি জানাই। কারণ সঠিক তদন্ত হয় না বিধায় বাংলাদেশে পঞ্চাশ লক্ষ মামলা পেন্ডিং রয়েছে। যেই মামলাগুলো বর্তমান সরকার যদি পঞ্চাশ বছর শাসন ক্ষমতায় থাকে, তারপরে এই মামলা পঞ্চাশ লক্ষ মামলা শেষ করতে পারবে না। মিথ্যে মামলা থেকে সাধারণ মানুষকে রেহাই পাওয়ার জন্য আমি এই তদন্তের ভারটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিচার বিভাগে স্থানান্তর করার জন্য জোর দাবি জানাই। এই দাবিটা শুধুমাত্র আমার একার দাবি না, আমি এখানে এই তদন্তের ভুক্তভোগী ভুক্তভোগী হয়েছে এবং আমার মতো তদন্তে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ ভুক্তভোগী হয়েছে এবং এই সঠিক তদন্ত হয় না বিধায় বাংলাদেশে পঞ্চাশ লক্ষ মামলা পেন্ডিং রয়েছে। যেই মামলাগুলো বর্তমান সরকার যদি পঞ্চাশ বছর শাসন ক্ষমতায় থাকে, তারপরে এই মামলা পঞ্চাশ লক্ষ মামলা শেষ করতে পারবে না। এবং যেই প্রসেসে এই দেশের মামলা তদন্ত করা হয় তাহা যদি অব্যাহত থাকে, তাহলে আমি নিশ্চিত যে এই দেশে সুশাসনের কোনো ব্যবস্থা হবে না। কারণ আপনি যদি একটা মামলার সঠিক তদন্ত যদি উদ্ঘাটন করতে না পারেন, তাহলে বিচার বিভাগ কিভাবে সেই মামলার বিচার করবে? এই সঠিক তদন্ত পায় না বিধায় এই দেশের মামলা পঞ্চাশ লক্ষ মামলা পেন্ডিং। এই মামলার জট কমানোর জন্য, মিথ্যে মামলা থেকে সাধারণ মানুষকে রেহাই পাওয়ার জন্য আমি এই তদন্তের ভারটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিচার বিভাগে স্থানান্তর করার জন্য জোর দাবি জানাই।
আপনি বিচার বিভাগের জন্য যে দাবিটা জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এটা দুই সংস্কার।
যে হ্যাঁ
এখন এই দুই সংস্কার আপনি একটা বাজেট, তিনশো কোটি টাকা বাজেট, যা আঠারো কোটি মানুষের জন্য খুবই।
হ্যাঁ নমুনা নমুনা একটা নমুনা দিলাম,
আমি আপনার কাছে জানতে চাই, আপনার এই আপনি যে দৃষ্টি আকর্ষণ করেছেন, সেই দৃষ্টি আকর্ষণ থেকে এটা কি বাংলাদেশের পক্ষে সম্ভব এটা করা?
হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। এটা শুধুমাত্র মনের ব্যাপার। দেখুন, আমি তদন্তটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমি বিচার বিভাগে আনতে চেয়েছি। বিচার বিভাগ কিন্তু তদন্ত করার ইখতিয়ার রয়েছে, যে কোনো মামলার বিচার বিভাগ কিন্তু তদন্ত করতে পারে। পুলিশ যদি তদন্ত করে, মামলার যদি জটলা থাকে, সেখানে কিন্তু বিচার বিভাগ পুনরায় আবার তদন্তের জন্য আবেদন করে। আমি চাচ্ছি এইটা যে পুনরায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় আবেদনের প্রয়োজন নাই।
থানায় যেভাবে মামলা দেওয়া হয় ঠিক একইভাবে বাদী এবং সাক্ষী, আমরা কিন্তু যখন থানায় মামলা দিতে যাই তখন কিন্তু আমরা সাক্ষী নিয়ে যাই না। আমার দাবি থাকবে প্রত্যেকটা মামলার সাথে, প্রত্যেকটা মামলা এফআইআর হওয়ার সাথে সাথে যেন ওই সাক্ষীদেরকে এই বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে সেখানে উপস্থিত করা হয়। বিচার বিভাগীয় মাধ্যমে যদি এই সাক্ষীদেরকে উপস্থিত করা হয়, জবানবন্দি এবং লিখিত এই দুটো যদি জবানবন্দি তাকে দেওয়া হয়, তাহলে এই বিচারের যদি মনে করেন তাকে অ্যারেস্ট করার অনুমতি দেওয়া হয়, সাথে সাথে সে অ্যারেস্ট করতে পারবে। যদি অ্যারেস্টের প্রয়োজন না হয় সে থেকেও সে বেরিয়ে আসতে পারবে। এবং ওই বিচার বিভাগ মাধ্যমে, বিচার বিভাগের মাধ্যমে মামলার বাদী এবং মামলার সাক্ষী বিচার বিভাগে যখন মৌখিক এবং লিখিত জবানবন্দি দেবে, ওই প্রেক্ষিতে, এবং সেটা ভিডিওর মাধ্যমে থাকবে, ওই প্রেক্ষিতে কোনো মামলার বিচার কাজ করতে এক বছরের বেশি সময় লাগবে না। বাংলাদেশে লক্ষ লক্ষ মামলা, পঞ্চাশ লক্ষ মামলা রয়েছে, সে মামলাগুলো আপনি শেষ করবেন কবে? আমরা যে নিয়মে রয়েছি এই নিয়মটা আমাদের শেষ হবে না। আমরা চাই এই নিয়ম থেকে আমরা বেরিয়ে আসি, এটা ঐক্যবদ্ধভাবে, সম্মিলিতভাবে দেশের সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা বিচার বিভাগীয় তদন্ত আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমি বিচার বিভাগে স্থানান্তর করার জন্য জোরালো দেশবাসীর কাছে দাবি জানাই। যেহেতু এখনই এইটার সময়, যেহেতু এখন কোন নির্বাচনকালীন সরকার নাই, এখন কিন্তু একজন উপদেষ্টা হিসেবে আছে। আমার কথা হলো এটা বিচার বিভাগ, আইন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রধান উপদেষ্টা এটা বিবেচনা করবে। আমি যদি এইটা যদি কোনো মিথ্যা বলে থাকি, আমি যদি কোনো এইটার অন্যায় বলে থাকি, তাহলে আমার সাজা হোক। আর যদি কেউ মনে করে যে না এটা সময়ের দাবি, এটা সঠিক দাবি, তাহলে এটা বাস্তবায়ন করার জন্য আমি জোরালো দাবি জানাই। কারণ লক্ষ লক্ষ মামলা মিথ্যা তদন্তের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ জেলে পৌঁছতেছে। আপনি কার কাছে যাবেন? আমরা তো পুলিশকে পারছি না। একটা মামলা যখন থানায় দিতে হয় তখন বাদীরও টাকা দিতে হয় এবং আসামিরও টাকা দিতে হয়, এবং যেই পক্ষ টাকা বেশি দিতে পারে তার পক্ষে এই তদন্ত দেওয়া হয়। এ থেকে বেরিয়ে আসার জন্য সম্পূর্ণ তদন্ত বিচার বিভাগে আনার জন্য আমি দেশবাসীকে অনুরোধ জানাই এবং এর পক্ষে থাকার জন্য সকলকে জোরালো আবেদন জানাই। এই যে আমার দাবিটা, এটা কোনো সংবিধানের বাধা পড়বে না। আমার যে দাবিটা, সে দাবিটা কোনো প্রকার সংবিধানের বাধা পড়বে না। বাংলাদেশে পাঁচই আগস্টের পরে বিভিন্ন দাবি আমরা নিয়ে রাজপথে নেমেছি, অনেকটা দাবি সংবিধানে আটকা পড়ে রয়েছে। যেহেতু সংবিধানের সংস্কার করার জন্য অনেক প্রচেষ্টা চালাইতেছে এবং না হা ভোটের ব্যবস্থা করতেছে, কিন্তু আমার এই দাবিটা, এই দাবিটা শুধুমাত্র তারা নিজেরাই মেনটেন করতে পারে। এখানে কোনো প্রকার এই দাবি বাস্তবায়ন করার জন্য কোনো প্রকার সংবিধানে বাধা নেই।
প্রিয় দেশবাসী এবং সাংবাদিক বন্ধুরা, আপনাদের কাছে আমার বিনীত আবেদন থাকবে যে এই দাবিটা এই চুয়ান্ন বছরে, বাংলাদেশ স্বাধীনতার চুয়ান্ন বছরও এই দাবিটা হলো প্রধান উপদেষ্টা সহ স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন ও বিচার উপদেষ্টার কাছে পুলিশ কেস ব্যতীত পুলিশ কেস ব্যতীত সকল মামলার তদন্ত ভার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আইন ও বিচার মন্ত্রণালয় স্থানান্তর করার জন্য দাবি জানাচ্ছি এবং সেটা বাস্তবায়ন করার জন্য একটা নমুনা কপি, যেহেতু তাৎক্ষণিক এক সপ্তাহের ভিতরে বাস্তবায়ন করতে পারে সেজন্য একটা বাজেটও দিয়েছি। যেহেতু আইন বিভাগে জনবলের প্রয়োজন, জনবলের প্রয়োজন হলে সেখানে অর্থের প্রয়োজন, সেই অর্থটা আমি মাত্র দুইশো কোটি টাকা উল্লেখ করে দিয়েছি। এখানে দুইশো হতে পারে, পাঁচশো হতে পারে, এক হাজার হতে পারে। দেখুন, বাংলাদেশে সাত লক্ষ কোটি টাকার বাজেটের দেশ, সেখানে যদি এই সামান্য অর্থের বিনিময় এই মিথ্যে মামলা থেকে সাধারণ মানুষ, মিথ্যে তদন্ত থেকে সাধারণ মানুষ একটু শান্তি পায়, এ থেকে যদি দেশের মানুষ বেরিয়ে আসতে পারে, এর চেয়ে আর বড় কিছু আমি দেখি না। আমার বিলিয়ন বিলিয়ন ডলারের প্রজেক্ট দরকার নাই, আমার হাজার হাজার বিলিয়নের প্রজেক্ট দরকার নাই, আমার দরকার এদেশের সুশাসন, এদেশের দরকার আইনকে বাস্তবায়ন করা। একটা আইনে যদি তদন্ত মিথ্যে হয়, সে মামলা বছরকে বছর এতে পেন্ডিং থাকে, এই পেন্ডিংও থাকবে না, মানুষ স্বচ্ছ বিচার পাবে, সঠিক তদন্ত পাবে এবং দ্রুত এই দেশের মামলা নিষ্পত্তি হবে বলে আমার বিশ্বাস। এই জন্য আমি এই এই দাবি আমি স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন ও বিচার এবং প্রধান উপদেষ্টা সহ সকল এবং দেশবাসীকে আমি এর পক্ষে থাকার জন্য জোরালো দাবি জানাই।